শ্রী বিষ্ণবে নম। এতদ সম্প্রদানায় ওং বাবা বিশ্বকর্মায় নম। এতে গন্ধপুষ্পে ওং বাবা বিশ্বকর্মায় নম। এ সযন্ত্রাদিব্য ধূপায় নম। এ সযন্ত্রাদিব্য দীপায় নম। এ সযন্ত্রাদিব্য আমান্য ফল ফলাদি মিষ্টান্নায় নম। এতে গন্ধপুষ্পে তস্মৈ আমান্য যন্ত্রাদিভ্যায় নম। ওং স্বস্তি ন ইন্দ্রবিদ্য সবা। ওং গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরাবে নম। ওং অখণ্ড মণ্ডলাকারকং ব্যক্তং জেনা চরাচরং তৎপদাং দর্শিতাং যেন তস্মৈ শ্রী গুরাবে নম। ওং অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনা শলাকয় চক্ষুরাতাং মিলিতাং যেন তস্মৈ শ্রী গুরাবে নম। এতে গন্ধপুষ্পে ওং নম গুরুদেবায় নম। এতে গন্ধপুষ্পে ওং নম গুরুদেবায় নম। ওং বামে গুরাভ্যে নম, পরাপরে গুরাভ্যে নম, ঊর্ধ্বে অনন্তায় নম, পশ্চাতে ক্ষেত্রপালায় নম, সন্মুখে তে গন্ধপুষ্পে ওং বাবা বিশ্বকর্মায় নম। এতে গন্ধপুষ্পে ওং বাবা বিশ্বকর্মায় নম। এতে গন্ধপুষ্পে এ তস্মৈ বং আমান্য ফল ফলাদি মিষ্টান্নায় নম। এ তস্মৈ বং আমান্য ফল ফলাদি মিষ্টান্নায় নম। এ তদ্দধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নম। এ তদ সম্প্রদানায় ওং বাবা শ্রী শ্রী বিশ্বকর্মায় নম। এতে গন্ধপুষ্পে ওং বাবা শ্রী বিশ্বকর্মায় নম। ওং কর্তব্যে সিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক কর্মাং করিষ্যে। ওং পুণ্যাহং ভবন্তু ভবন্তু। ওং পুণ্যাহং ভবন্তু ভবন্তু। ওং পুণ্যাহং ভবন্তু ভবন্তু। ওং কর্তব্যে সিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক কর্মাং করিষ্যে। ওং নম পুণ্যাহম। ওং নম পুণ্যাহম। ওং নম পুণ্যাহম। ওং কর্তব্যেসিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক কর্মাং করিষ্যে। ওং ঋদ্ধিং ভবন্তু ভবন্তু। ওং ঋদ্ধিং ভবন্তু ভবন্তু। ওং ঋদ্ধিং ভবন্তু ভবন্তু। ওং কর্তব্যেসিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক কর্মাং করিষ্যে। ওং নম ঋদ্ধিতাম। ওং নম ঋদ্ধিতাম। ওং নম ঋদ্ধিতাম। ওং কর্তব্যেসিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক কর্মাং করিষ্যে। ওং স্বস্তি ন ইন্দ্রবিদ্য সবা। ওং নম স্বস্তি। ওং নম স্বস্তি। ওং নম স্বস্তি। এ ধূপায় নম। এ দীপায় নম। এ আমান্য ফল ফলাদি মিষ্টান্নায় নম। এতে গন্ধপুষ্পে এ তস্মৈ বং আমান্য ভোজ্যায় নম। এ তস্মৈ বং আমান্য ভোজ্যায় নম। এতে গন্ধপুষ্পে এ তস্মৈ বং আমান্য ভোজ্যায় নম। এ তদধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নম। এ তদ সম্প্রদানায় ওং বাবা বিশ্বকর্মায় নম। এতে গন্ধপুষ্পে ওং বাবা বিশ্বকর্মায় নম।
ওং দশম পাল মহাবীর সুচিত্র কর্মকার পঞ্চসোনাজনিত পাপক্ষয় দেব শিল্পিন আচার্য এতে গন্ধপুষ্পে ওং বাবা বিশ্বকর্মায় নম। এতে গন্ধপুষ্পে ওং বাবা বিশ্বকর্মায় নম। ওং স্বস্তি ন ইন্দ্রবিদ্য সবা এতে গন্ধপুষ্পে ওং বাবা সিদ্ধিদাতা গণেশায় নম। এতে গন্ধপুষ্পে ওং শিবায় নম। এতে গন্ধপুষ্পে ওং সূর্যায় নম। এতে গন্ধপুষ্পে ওং মনসা দেবীভ্যো নম। এতে গন্ধপুষ্পে ওং শীতলা দেবীভ্যো নম। এতে গন্ধপুষ্পে ওং দুর্গা দেবীভ্যো নম। এতে গন্ধপুষ্পে ওং বাবা বিশ্বকর্মায় নম। ওং বামে গুরাভ্যে নম, পরাপরে গুরাভ্যে নম, ঊর্ধ্বে অনন্তায় নম, পশ্চাদে ক্ষেত্রপালায় নম, সন্মুখে তে গন্ধপুষ্পে ওং নম সর্বদেব দেবীভ্যায় নম। এষ সর্বদেব দেবীভ্য ধূপায় নম। এষ সর্বদেব দেবীভ্য দীপায় নম। এষ সর্বদেব দেবীভ্য আমান্য মিষ্টান্নায় নম। এতে গন্ধপুষ্পে ওং বাবা বিশ্বকর্মায় নম। ওং স্বস্তি ন ইন্দ্রবিদ্য সবা। ওং স্বস্তি, ওং স্বস্তি, ওং স্বস্তি। জয় বাবা, জয়।
লোহার লক্করগুলোতে যন্ত্রপাতিতে সিঁদুর দেওয়া হয়েছিল।
দিয়েছি, আমি দিয়েছি।
মানে
ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু নম তৎসদদ্দ পবিত্র ব্যানার্জি শাণ্ডিল্য গোত্রস্য দেব সর্বনা নানা দেবতা পূজা পূর্বক করমহাং করিষ্যে। ইতে গন্ধপুষ্পে তস্মৈ বং আমান্য কাঞ্চন মূল্যায় নম। এ তস্মৈ বং আমান্য কাঞ্চন মূল্যায় নম। এ তদ্ধুরিপতায়ে দেবায় শ্রী বিষ্ণবে নম। এ তদ সম্প্রদানায় ওং বাবা বিশ্বকর্মায় নম। এতে গন্ধপুষ্পে ওং বাবা বিশ্বকর্মায় নম। ওং স্বস্তি ন ইন্দ্রবিদ্য সবা। এ স কাঞ্চনমূল্য ধূপায় নম। এ স কাঞ্চনমূল্য দীপায় নম। এ স কাঞ্চনমূল্য আমান্য ফল ফলাদি মিষ্টায় নম। ওং স্বস্তি, ওং স্বস্তি, ওং স্বস্তি। বলো পুজো কার কার নামে করবো?
ওই তো সুশান্ত সরকার, শান্তনু সরকার, কাশ্যপ গোত্র।
গোত্রটা বলো। ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু বিষ্ণু নম তৎসদদ্দ সুশান্ত সরকার কাশ্যপ গোত্রস্য দেব সর্বনা নানা দেবতা পূজা পূর্বক করমাং করিষ্যে। বিষ্ণু নম তৎসদদ্দ শান্তনু সরকার কাশ্যপ গোত্রস্য দেব সর্বনা নানা দেবতা পূজা পূর্বক করমাং করিষ্যে। বিষ্ণু নম তৎসদত্ত অতনু সরকার কাশ্যপ গোত্রস্য দেব সর্বনা নানা দেবতা পূজা পূর্বক করমাং করিষ্যে। ওং সপরিবার মঙ্গল কামনায় রোগ মুক্ত দেব সর্বনা। ওং স্বস্তি ভবন্তু ভবন্তু। ওং স্বস্তি ভবন্তু ভবন্তু। ওং স্বস্তি ভবন্তু ভবন্তু। ইতে গন্ধপুষ্পে এ তস্মৈ বং আমান্য কাঞ্চনমূল্যায় নম। এ তস্মৈ বং আমান্য কাঞ্চনমূল্যায় নম। এ তদুরিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নম। এ তদ সম্প্রদানায় ওং বাবা বিশ্বকর্মায় নম। এতে গন্ধপুষ্পে ওং বাবা বিশ্বকর্মায় নম। ওং স্বস্তি, ওং স্বস্তি, ওং স্বস্তি। জয় বাবা, বাবা গো। যেটা উঠে দাঁড়াবে সবাই।
আমার উঠে দাঁড়াও।
এসছে আমার বন্ধু, চান করে এসছে।
হুম, শুয়েছিলাম, জাগলাম, আমার মা ডাকলো না।
বন্ধু কত কাজ বলো দেখিনি,
সেই
আমার সাথে সেদিন দিয়ে কথা বলে না বুঝলে।
হ্যাঁ না, কি হয়েছে?
সে একটা পিকনিক ছিল, দিয়ে পিকনিকে হচ্ছে তোমার কিছু ছেলে তো সবাই তো আর ভালো থাকে না, কিছু ছেলে বদ থাকে, দিয়ে ওকে ওই খাইয়ে দাইয়ে আমি বাড়ি পাঠিয়ে দিয়েছি, কেন ওদের সাথে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ঠিক করেছে।
দিয়ে সেদিন থেকে আমার সাথে কথা বলে না, ওই যে ওকে বাড়ি পাঠিয়ে দিয়েছি, রেগে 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 বাড়ি চলে এসছে।
কথা বলো না, কথা বলো না, মিথ্যে কথা বলছে।
দোষ আমার, আমি ওকে বলেছি আমি যে তুই যখন আসবি নিয়ে আসবি, ও কেন ওরা বাসন মাজছে কেন ওকে পাঠিয়ে দিচ্ছে, বাড়িতে এসে কি ঝামেলা।
এ না তা বাসন মাজছে শুধু না, ওখানে তারপরে একটু ইয়ে হয়েছে। এবার বুঝতে পারছো তো পিকনিকে তো সবাই তো আর কম বেশি নয়।
বলছে হ্যাঁ,
এবার আমি তো জানি সঙ্গদোষ একদম।
বাড়িতে এসে আমার সঙ্গে ঝগড়া করছে, তুই বলেছিস তো তুই চলে
আমি ওখানে বলেছি তো, আমি ওখানে প্রীতমকে বললাম যে ওকে বাড়ি পাঠালাম তো, তুই দেখ এক্ষুনি বাড়ি গিয়ে ঝগড়া করবে।
কি ঝগড়া আমার সঙ্গে। আমি তুই চল পবিত্রের সঙ্গে চল, আমি ওকে কি বলেছি যে ওর সঙ্গে নিয়ে আসতে। বাসন
7টা বাজে।
তোর ধরে তোর মাল খাচ্ছে। হাসছে কেমন দেখ,
গরম হয়ে যাচ্ছে দিন দিন।
এটা তোর একটা ভালো সময় চিনতে পারছি না, আবার ফেটে ফুটে গেছে।
আছে শঙ্খ, ওটা বাজাতে পারি না, নতুন শঙ্খ।
গরম জলে, উষ্ণ গরম জলে দিয়ে
এবারে ওই একটা পানির সঙ্গে একটা চামড় কিনতে হবে, ঠিক আছে? এত
পানির শঙ্খ মানে জল শঙ্খ
ছোট
জল শঙ্কটা ওটা বের করো নি তাহলে, তাহলে একটা চামড় একটা কিনতে হবে।
আছে ওটাও।
এত পুজো করছো তো, যেটা তুলোর মতো একটু ছোটো সাইজের কিনবে, বড় কিনতে হবে না।
চামর বলতে সেই ইয়েটা যেটা ঝা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, অঞ্জলিটা দিয়ে নাও, সবাই দেবে তো নাকি?
হুম, মা দেবে তো, জিজ্ঞেস কর।
অন্য জায়গায় গঙ্গা জল দাও, এটুকুনি এটা লেগে যাবে, থাক হাতে নিয়ে নাও সবাই। হ্যাঁ, ওই ফোনটা রাখ, ফোনটা রাখ।
ঠান্ডা
ফোন করলাম কিন্তু ধরলি না তো,
কই দেখ ফোনে।
মানে ও সেই সময় রাগটা থাকে, তারপর আবার ডাকলে ঠিক হয়ে যায়। আমার সঙ্গে জোরটা কদিন ধরে খুব হচ্ছে।
তা আমি দেখাচ্ছি বাড়ি গিয়ে। বলে
দেবো তো বা হাতে, ডান হাতে দিদাকে দে।
এমনি ভালো ছেলে, কিন্তু রেগে গেলেই মাথা মাথা একদম খেঁচে যায় পুরোটা।
বলছি না, দোষ সব আমার,
এমনি একদম হেভি সুন্দর ছেলে, কোনো রেকর্ড নাই যে বলবে না যে কিছু নিয়ে এসছে, কিছু ধরেছে, কিছু ইয়ে করেছে না।
দোষ আমার সব। না, এখন তো ছোটবেলায় যেগুলো ছিল সে অনেক ভালো হয়ে গেছে।
মুখে ছিঁড়ে মারো, নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু তিনবার। জলটা ইয়ে করে দাও না, অল্প করে ফুল না, ফুল রাখবে। হ্যাঁ, সাইকেল টাইকেল পুজো করতে হবে, অল্প করে না।
আছে
হ্যাঁ তাহলে ঠিক আছে।
এটা কলকে ফুল বাবা, এটা কলকে,
হ্যাঁ হ্যাঁ, হলুদটা না না, ওটা নয়, ওটা নয়, ওটা কলকে নয়, কলকে হলুদটা,
এটা বলছে কলকে হবে না, ওইটা
দে ওকে দে।
ওটা একটা কি নাম আছে বেশ সুন্দর নামটা, হলুদ রঙের হয় ওটা আবার।
আচ্ছা, অল্প ফোন
আনে আনে আনে।
অল্প বললো,
অল্প অল্প করে না, ফুল লাগবে আবার। হাত জোর করে বলো সবাই, বলো নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো করালবদনাং ঘোরাং মুক্তকেশী চতুর্ভুজাং অভয়াং দরদপানিকম মহামিগ তথচৈব কণ্ঠাবক্ত দিগম্বরী গলদরূপে চর্চিতম নমো এ সচন্দনা পুষ্প বিল্লপত্রাঞ্জলি এতে গন্ধপুষ্পে শ্রী শ্রী বাবা বিশ্বকর্মায় নমো। প্রণাম করে দিয়ে দাও। জোরে সর, জোরে সর, জোরে সর একটু। হ্যাঁ, নাহলে আমার হাতে দে, আর একবার না,
ঠাকুর যাচ্ছে না এইদিকে, ওই দিকে যাচ্ছে না। ঠাকুর দাও ওকে, দাও
ওকে দে একটু।
বেলপাতা দাও ওকে একটা। দিয়েছে দিয়েছে বাবা দিয়েছে। কিরম মুড়াচ্ছে দেখ, এবার ওর গায়ে
হাত জোর করে বলো, বলো নমো পাশক্ষাং মালিকাং ভোজং সিনোভিসি ভার্যাসি পদে পদ্মালয়ে শুভে পাহি মাং দেহি নমস্তুতে নমো এ সচন্দনা পুষ্প বিল্লপত্রাঞ্জলি এতে গন্ধপুষ্পে শ্রী শ্রী বাবা বিশ্বকর্মায় নমঃ। প্রণাম করে দিয়ে দাও।
এই তো এসে গেছে, আর একবার নাও।
ঢিল ছুঁড়েছে হবে না, ঢিল করে নিয়েছে। হুম,
বলো না, বলো না, এখনই রেগে যাবে।
একটা ফুল দাও ওকে। আছে ফুল, আছে এখনো আছে ফুল, নেবে ফুল, দেখছে তাকাচ্ছে।
দিয়েছি দিয়েছি দিয়েছি।
হাত জোর করে বলো, বলো নমো করাল বদনাং ঘোরাং মুক্তকেশী চতুর্ভুজাং অভয়াং দরদপানিকম মহামিগ তথ চৈব কণ্ঠাবক্ত দিগম্বরী গলদ্রূপে চর্চিতম নমো এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি এতে গন্ধপুষ্পে শ্রী শ্রী বাবা বিশ্বকর্মায় নমঃ। প্রণাম করে দিয়ে দাও ঘটে, হাত জোর করে প্রণাম করো, বলো নমো জবা কুসমাসং শঙ্কাসং কাশ্যপীয়ং মহার্ধূতি ধান্তারিং সর্বপাপগুণ প্রণতস্মি দিবাকরম ইদমর্ঘং ভগবতী শ্রী সূর্যায় নমঃ। ওম স্বস্তি ইন্দবিত্ত সবা এতে গন্ধপুষ্পে ওম বনস্পতি শান্তি এতে গন্ধপুষ্পে ওম রোগ শান্তি ওম শান্তি। টিপটা দিয়ে দিই।
ওই রেসিপিটা লাগাইনি, এখনই উল্টে যাবে।
কোনটা?
ওই যে গঙ্গা জলের এটা
দাঁড়া লাগাচ্ছে, সব ছিপিগুলো কোথায় কোথায় গেছে এখন।
আজকে ছুটি তো কাকা?
ছুটি ফোন করছে এখন।
কতবার কতজন হয়ে গেছে। আমি শুনছিলাম
তা আজকে তো ছুটি নিতে হবে।
ওই কারোর বলছে,
এমার্জেন্সি খুব হলে তাহলেই, নাহলে আর চুপচাপ।
বল আজকে মেশিন বামুন বলেছে সরস্বতী পুজো বইয়ের মতো মেশিন নিয়ে নিয়েছে, মেশিন আজকে উঠবে না।
হ্যাঁ, আজকে মেশিন উঠবেই না, মেশিন উঠবেই না।
হ্যাঁ একটু বাইরে আয়, একটু উঠে
ও বাইরে বাইরে।
ও বলছে কি বলে জানো, সাইকেলটা।
আয়।
ধুনোটা নিয়ে যা, ধূপকাঠি ধরিয়ে দে, গাড়িতে ইয়ে করবে।
এখানে নিয়ে চলে আসো পিসি, এখানটা নিয়ে আসো। আরে ধূপ আন তো, ধূপ ধূপ, একটা ধূপ ধরিয়া
ধুনো ধুনুটি নিয়ে এলো,
ছাতাটা একটু এদিকে এদিকে কর। হ্যাঁ থাক থাক থাক,
জল ভরতে
একটা ধূপ ধরিয়ে আন, ওকে বললাম তো বুঝতে পারবে না কে জানে।
ধূপ ধরে দে বুটি।
ওং স্বস্তি ন ইন্দ্রবিদ্যসবা এতে গন্ধপুষ্পে ওং বাবা বিশ্বকর্মায় নমঃ।
এটা কোথায়?
এতে গন্ধপুষ্পে ওং বাবা বিশ্বকর্মায় নমঃ। ওং দশম পাল মহাবীর সুচিত্র কর্মকার পঞ্চসোনাজনিত পাপক্ষয় দেব শিল্পিনী আচার্য এতে গন্ধপুষ্পে ওং বাবা বিশ্বকর্মায় নমঃ। ওং খরবং স্থূলতং গজেন্দ্র বদলাং লম্বুদলাং প্রসন্নং মধুপুলব্যক্তং স্থূলতুলং দন্তাখাত বিদারতি এতে গন্ধপুষ্পে ওং বাবা বিশ্বকর্মায় নমঃ। ওং স্বস্তি ন ইন্দ্রবিদ্ধসবা ওং স্বস্তি। ওং দশম পাল মহাবীর সুচিত্র কর্মকার পঞ্চসোনাজনিত পাপক্ষয় দেব শিল্পিনী আচার্য এতে গন্ধপুষ্পে ওং বাবা বিশ্বকর্মায় নমঃ। ওং স্বস্তি ন ইন্দ্রবিদ্ধসবা ওং স্বস্তি ওং স্বস্তি। এতে গন্ধপুষ্পে ওং বাবা বিশ্বকর্মায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং বাবা বিশ্বকর্মায় নমঃ। ওং নানাদেবতা পূজা পূর্বক করম্বাহং করিষ্যে এতে গন্ধপুষ্পে ওং যন্ত্রাদিভ্যায় নমঃ।
কালকে গোবরা ঢুকেছে জানো?
এতে গন্ধপুষ্পে ওং নমো যন্ত্রাদিভ্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং বাবা বিশ্বকর্মায় নমঃ। ওং স্বস্তি ন ইন্দ্রবিদ্ধসবা এতে গন্ধপুষ্পে ওং বাবা বিশ্বকর্মায় নমঃ। ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। জয় বাবা, বাবা গো রক্ষা করো সবাইকে। জয় বাবা। ধনুটা দাও, এনেছো যখন একটু দেখিয়ে দিই। হ্যাঁ, জয় বাবা বিশ্বকর্মা জয়। জয় বাবা।
কালকে তো খয় গোবরা সব ঢুকেছিল এই সাইকেল ছেড়ে তলায়।
কোথায়? বাপরে, কি করে বাড়ি না
এটা খয় গোবরা ছিল বুঝি, খয় গোবরা সব কীর্তন করা হলো খয় গোবরা।
দেওয়াল 7টা বাজিয়ে দাও। ওম স্বস্তি ন ইন্দ্রবিদ্ধসবা ওম ভুবস্বস্তি ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। জয় বাবা বিশ্বকর্মা। ঠিক আছে, সব বাড়িতে দিয়ে আসবে, কিছু নিলাম না আমি।
হুম হুম
বন্ধুকে পয়সা চাই, আগের বছর থেকে ডিউ করে রেখেছে, পয়সা বের করবে না কাকিমা, তুমি জানো না এক টাকা
বলছিস না একটু 10 টাকা ফুচকা চাই কিনতে, তাই বলে দে, বলে কোথায় পাবো?
তুমি বলো। আমার কাছে কথা হলো 7 দিন তুমি যখন কারোর থেকে খাবে, তোমাকে তো 8 দিন দিন খাওয়াতে হবে, এটা তো নিয়ম।
হ্যাঁ 100 বার। হ্যাঁ হ্যাঁ, কি আসলে ওর সে
পয়সা বেরোবে না। আর এত এত বদ জানো তো, মোবাইলে কি করে রেখেছে বলো তো, সেই মোবাইলে ওই নাম্বারটা রিচার্জ করে না, যেটা পেটিএমটা আছে মনে হয়, দিয়ে তো SMS-টা যায় না, এবার টাকাটা তো কাটবেও না, দেখতেও পাবে না, তুমি সবাইকে দেখাবে গিয়ে। আর কোনো সাড়া শব্দ দেবে না
ও আমি 10 টাকা চাইলে দিচ্ছে না, আমি তো সেদিন খেতে খুব কাঁদছিলাম যে কি রে 10 টাকা ফুচকা খেতে চাইলাম, বলে কোথায় পাবো? এদিকে তো মানি ব্যাগে আমি কত খুচরো।
পয়সা একবারে, ও কোনো ইয়ে একবারে।
আর কোথায় আছে আবার? মেয়েদের বাড়ি নেই? হ্যাঁ, স্কুটি নেই তো।